হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, তোমরা কি আজকে একটি কাক আর রাজহাঁসের গল্প শুনবে? আমার নাতি মিভান কিন্তু বসে গিয়েছে, তাহলে তোমরাও চটপট তৈরি হয়ে নাও। এটা কিন্তু শুধুই কিন্তু গল্প নয়, এর থেকে কিন্তু আমরা জীবনের অনেক পাঠ নিতে পারি। বর্তমান সভ্যতার অগ্রগতির সাথে তাল মিলিয়ে বেড়েছে আমাদের কর্মব্যস্ততা। ক্রমশ মানুষ যান্ত্রিক হয়ে পড়ছে এবং আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে ঠিকভাবে এই নীতিশিক্ষার গল্পগুলো কিন্তু বলে উঠতে পারিনি। বর্তমান প্রজন্মকে গড়বার জন্য এই নীতিশিক্ষার উদাহরণ দিয়ে বোঝানোর ক্ষেত্রে ভালো গল্পের মতো গল্প সত্যিই আর নেই। এই প্রয়োজনীয়তার কথা মাথায় রেখেই আমার এই ছোট্ট প্রচেষ্টা। আমার এই উপস্থাপনায় যদি কারো এতটুকুও উপকার হয়, তবে এই প্রচেষ্টাকে আমি সার্থক বলে মনে করব। আমি গল্পটি শুরু করছি। একটি কাক আর একটি রাজহাঁসের মধ্যে খুব বন্ধুত্ব ছিল। একদিন কাক আর রাজহাঁসের মধ্যে কথা হচ্ছিল। কাক রাজহাঁসকে অনেক দুঃখ করে বলল, তুমি দেখতে কি সুন্দর, আমিও যদি তোমার মতো সাদা হতে পারতাম। দেখো আমার গায়ের রং কালো, তাই আমি কি বিচ্ছিরি না দেখতে। কাক বেশ কিছুদিন ধরে ভাবছিল যে রাজহাঁস এত ফর্সা, এত সাদা ধবধবে ওর গায়ের রং, ও জলে থাকে বলেই মনে হয় ওর গাটা জলে ধুয়ে ধুয়ে এত ফর্সা হয়ে গিয়েছে। যেই না ভাবা অমনি কাজ। কাকটি সেই মতোই কি করলো, জলের মধ্যে নেমে পড়ল। জলের মধ্যে বার কয়েক ডুব দিয়ে সে আবার ওপরে উঠে এলো। কিন্তু সে ভালো করে পর্যবেক্ষণ করলো, না, তার গায়ের রঙের তো কোনো পরিবর্তন হয়নি, সে ঠিক আগের মতোই কালো রয়ে গেছে। তারপর কাক মনে মনে ভাবল, শুধু জলে নামলেই হবে না, ওই জলের মধ্যেই তাকে বসবাস করতে হবে। এই ভেবে সে জলের মধ্যেই রাত দিন থাকতে শুরু করলো। আর যতদিন সে ডাঙায় ছিল, এখানে ওখানে উড়ে সে কিছু না কিছু খাবার জোগাড় করতে পারত। কিন্তু জলের মধ্যে কাকের খাবার কোথায় পাবে? তাই প্রচণ্ড খিদে পাওয়া সত্ত্বেও কিন্তু কাক জেদ করে জল ছেড়ে উঠল না।
এদিকে না খেয়ে খেয়ে সে প্রচণ্ড দুর্বল হয়ে পড়ল। আর এমনি করেই জলে থাকতে থাকতে কাক সাদা হওয়া তো দূরের কথা, সে না খেতে পেয়ে একদিন সে মরে গেল। এই গল্পের নীতিকথা হলো, জন্মগতভাবে প্রাপ্ত রূপ ও রঙকে কখনোই পরিবর্তন করতে যাওয়াটা উচিত নয়, এটা একেবারে বোকামো। অর্থাৎ প্রকৃতির বিরুদ্ধে না যাওয়াই উচিত। আমার গল্পটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো তোমরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে। টাটা।